আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে শান ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে অনেকদিন পরে দেখা করতেছি। এর মধ্যে একটু সমস্যা ছিল, দুর্যোগ চলল চলে গেল, আমরা আবার দেশ স্বাধীন করে পেলাম। এই জন্য আপনার নতুন করে কিছু কাপড় নিয়ে আসছি আপনাদের জন্য। তো আমি দেখাবো আজকে সামু সিল্ক কাপড় কিছু বেস্ট কালেকশনগুলো।
ওকে, তাহলে আজকে সুমাইয়া ফ্যাশন থেকে আপনাদের জন্য থাকছে সামো সিল্ক কালেকশন প্রিন্ট। এগুলো থাকবে সাড়ে তিন হাত বহরের মধ্যে, খুবই সফট একদম, মানে
প্রথমে একটা হোয়াইট কালার দিয়ে শুরু করলাম,
হ্যাঁ খুবই সুন্দর একটা লাক্সারিয়াস কালার দিয়ে শুরু করা হলো হোয়াইট কালারের মধ্যে। দেখেন সবার পছন্দ হওয়ার মতো একটা কালেকশন। আর সামো সিল্ক মানেই জানেন একদম বেস্ট কোয়ালিটির কাপড়। আর প্রিন্টটা দেখেন খুবই মার্জিত সম্পূর্ণ প্রিন্ট থাকছে। আর এগুলো দিয়ে আপনার গা দেখা যাবে না, খুবই গর্জিয়াস কাপড়। এগুলো দিয়ে আপনার চাইলে কিন্তু বোরখা, জামা, লেহেঙ্গা থেকে শুরু করে সব মেক করতে পারবেন, টু পিসও মেক করা যাবে। এরকম পায়জামার জন্য একদম পারফেক্ট কালেকশন।
তারপরে থাকবে এটা হোয়াইট ব্ল্যাক।
একটা ব্ল্যাক কালেকশন থাকছে এর সঙ্গে, দেখেন প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট পেয়ে যাচ্ছেন সামো সিল্কের মধ্যে। আনকমন কাপড়ের একদম আনকমন ডিজাইন এবং আনকমন কাপড় থাকছে।
এগুলো আপনার অনেক সুন্দর কাপড় হবে, কাপড়গুলো অনেক সফট এবং মার্জিত। এই একটা কালার হবে অনেক গর্জিয়াস কালার,
খুবই আনকমন একটা কালার দেখতে পাচ্ছি, এটা কাঁচা জলপাই কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর। দেখেন প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সবার পছন্দ হওয়ার মতো প্রিন্ট থাকছে। এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটি খুবই ভালো। কাপড়টা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কতটা ভালো। এরপরে থাকছে অনিয়ন কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে, সব বয়সীদের জন্য প্রযোজ্য থাকবে। এগুলোতে যদি বোরখা মেক করেন সাড়ে সাত গজ হলে একদম হিজাব সব বোরখা হয়ে যাচ্ছে, একদম ফুল সাড়ে তিন হাত বহরের মধ্যে। যদি জামা মেক করতে চান দেড় গজ হলেই কিন্তু সুন্দর একটা জামা হয়ে যাচ্ছে, আর এক গজ হলে আপনার একটা টপস হয়ে যাচ্ছে। যারা নাইট ড্রেস মেক করতে চাচ্ছেন টু পিস করে নিতে পারবেন, এগুলোতে সালোয়ারও হয়ে যাবে, প্লাজো করতে পারবেন, অনেক সুন্দর লাগবে দেখতে।
অনেক সুন্দর ক্রিম কালারের ভিতরে আসলেই শেষ।
এটা ক্রিম কালারের মধ্যে দেখেন খুবই গর্জিয়াস, ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রিন্টগুলো কিন্তু থাকছে একদমই নিখুঁত ডিজাইনের মধ্যে। ভাই এগুলোর দাম কেমন হবে?
এগুলোর দাম একদম রিজনেবল প্রাইস রাখবো, অনলি দুইশো টাকা গজ পড়বে, মাত্র দুইশো টাকা গজ পড়বে।
মাত্র দুইশো টাকা পার গজ, একদম কোয়ালিটি সম্পূর্ণ কাপড় থাকছে, মাত্র দুইশো টাকা পার গজ।
জি, যেহেতু যেহেতু অনেকদিন পরে ভিডিও দিচ্ছি এই জন্য আপনাদের জন্য ছাড়, আড়াইশো টাকা গজের কাপড় অনলি দুইশো টাকা।
এরপরে আচ্ছা আচ্ছা দুইশো পঞ্চাশের গজে কাপড়, মার্কেট প্রাইস দুইশো পঞ্চাশ, কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো দিয়ে, পঞ্চাশ টাকা মূল্য ছাড়ে পেয়ে যাচ্ছেন। এই কালেকশনটা দেখেন টিউলিপ ফুলের মধ্যে রয়েছে, কালারটা যেরকম মাশাআল্লাহ প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই একটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু শপিংটা করে নিতে পারছেন। দেড়শো টাকা সার্ভিস চার্জ দেওয়ার পরে আপনার কাপড় হাতে পাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারিটা পেয়ে যাচ্ছেন। কাপড় হাতে পাওয়ার পরে কিন্তু আপনারা পুরো পরিশোধ করতে পারবেন। এই কালারটাও দেখেন সো গর্জিয়াস, যতগুলো কালার দেখলাম সবকটা কালারই কিন্তু পছন্দ হওয়ার মতো। প্রিন্ট যেমন সুন্দর, কালার কালার এবং হচ্ছে প্রিন্টের যে কম্বিনেশন করা রয়েছে সেটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এই কালেকশনটা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে, মিষ্টি কালারের মধ্যে ভরপুর ডিজাইন। সো এগুলোতে কিন্তু বোরখার থেকে শুরু করে টু পিস নাইট ড্রেস থেকে শুরু করে সব মেক করতে পারছেন। একদম ফুল শাড়ি তিন হাত বহরের মধ্যে যে কোনো জামাও মেক করা যাচ্ছে পছন্দ অনুযায়ী। রয়্যাল ব্লু কালারের মধ্যে একটা কালেকশন দেখলাম। তো এখন আমি ঠিকানা দিয়ে দিব, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে এবং গর্জেস গর্জেস কাপড় দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি ছিলাম সুমাইয়া ফ্যাশন হাউসে, আর আপনাদের হচ্ছে অফলাইন ঠিকানা হচ্ছে রেলওয়ে আলমিন সুপার মার্কেট বগুড়া। চলে আসবেন শপে এবং অনলাইনের জন্য অবশ্যই নক দেবেন zero one double seven three nine three one five seven nine এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। নক দেওয়ার মাধ্যমে কিন্তু খুবই খুব দ্রুত এবং একদম সুরক্ষিত সাথে একটা শপিং হয়ে যাচ্ছে।
এরকম কোয়ালিটি পাবে, ওয়েটলেস।
তো দেখা হচ্ছে পরবর্তীতে। কিপ ওয়াচিং my channel. আসসালামু আলাইকুম।